মঙ্গলদেব রাশি পরিবর্তন করছে বারোই জুলাই দু হাজার চব্বিশ, প্রবেশ করবে বৃষ রাশিতে এবং এখানে থাকবে ছাব্বিশ আট দু হাজার চব্বিশ পর্যন্ত। মঙ্গলদেব এই রাশি পরিবর্তনে বৃশ্চিক রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। মঙ্গল হচ্ছে আমাদের দেহের রক্তের কারক, মঙ্গল হচ্ছে তেজ, মঙ্গল হচ্ছে ক্রোধ, মঙ্গল হচ্ছে অহংকার, মঙ্গল হচ্ছে সাহস। এই মঙ্গল প্রবেশ করবে বৃষ রাশিতে। মঙ্গলকে বলা হয় সেনাপতি আর রাজা হচ্ছে সূর্য। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখা শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণ সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির উপর, গ্রহের অবস্থান, গ্রহের দশার উপর। আমরা যে এর ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। মঙ্গল একটি রাশিতে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত থাকে। যখন নিজের রাশিতে কেন্দ্রে অবস্থান করে তখন রুচক নামক পঞ্চ মহাপুরুষ রাজ্য রাজযোগ তৈরি করে। এই রুচক পঞ্চ মহাপুরুষ রাজযোগ একটি শক্তিশালী রাজযোগ। আবার মঙ্গল যখন মকরে থাকে তখন কিন্তু উচ্চ হয় এবং সেই সময় কিন্তু মাঙ্গলিক হয় না। জন্মকুষ্ঠিতে যাদের মঙ্গল খুব ভালো অবস্থায় রয়েছে এরা প্রশাসন লেভেলে অনেক দায়িত্ব লাভ করে, ইঞ্জিনিয়ার লেভেলে প্রচণ্ড ভালো উন্নতি করে, আবার বড় সার্জেন্টও হয়। তো এইগুলো কাজ করতে গেলে একটা সাহসের প্রয়োজন, তো মঙ্গল কিন্তু এই ঊর্জাটা দেয়। আবার যাদের মঙ্গল খুব খারাপ অবস্থায় থাকে, কোনো পাপ গ্রহ দ্বারা দৃষ্ট কিংবা কোনো খারাপ নক্ষত্রে অবস্থান করে, তো এই সময় মঙ্গলের প্রভাবে জাতক জাতিকারা খুব ভীতু প্রকৃতির হয়, কোনো কাজ করতে গেলে সহজে কনফিডেন্ট লেভেলটা হারিয়ে ফেলে। বৃষ রাশি হচ্ছে সুখের রাশি, ধনসম্পদের রাশি, শুক্রদেব হচ্ছে এর অধিপতি। আর বৃষ রাশিটা হচ্ছে ভূমিতত্ত্ব রাশি, স্থির রাশি। এই রাশিতে আবার কারকত্ব দেবগুরু বৃহস্পতির রয়েছে। তো মঙ্গল প্রবেশ করছে এই স্থির রাশিতে। মঙ্গল যখন মেষ রাশিতে থাকে তখন জাতকের মধ্যে প্রচণ্ড চঞ্চলতা জিনিসটা আসে, কোনো কাজ করতে গেলে একটা এক্সট্রা সাহস কিংবা ঊর্জা কাজ করে। অর্থাৎ সেনাপতি যখন কোনো কাজ হাতে নেয় তখন কি হয়, কাজটির মধ্যে ব্যস্ততা থাকে, কি করে কাজটিকে সম্পূর্ণ করবে, যতক্ষণ পর্যন্ত কাজটা সম্পূর্ণ না হয় ততক্ষণ পর্যন্ত পিছনে লেগে থাকে। তো এই যে একটা কর্মব্যস্ততা, এই জিনিসটা মঙ্গল যখন মেষ রাশিতে থাকে তখন এই জিনিসটা হয়। এবার কি হচ্ছে, বৃষ রাশিতে আসছে। বৃষ রাশিটা কি স্থির রাশি। তো এখানটাতে অক্লান্ত কর্ম করার পর একটা বিশ্রামের ব্যাপার থাকে। প্রকৃতি এইভাবেই কিন্তু রাশিগুলোকে সাজিয়েছে যে মেষের ওপর বৃষ, আবার বৃশ্চিকের আগে তুলা। তার মানে জিনিসটা বোঝাচ্ছে কি যে প্রকৃতি সেনাপতি নিজের ঘরে মেষ রাশিতে যখন খাটাখাটনি করছে, হাড়ভাঙা পরিশ্রম করছে, এবার বৃষ রাশিতে এসে বিশ্রাম করো, অর্থাৎ সুখ ভোগ করো। এই ঘরে যখন মঙ্গল প্রবেশ করে তখন কিন্তু স্থির ভাব চলে আসে, গণ্ডগোল অশান্তি করার মতন মনোভাব থাকে না, কর্ম করার মনোভাব থাকে, যেহেতু এটা বৃষ রাশি। তো যাই হোক, এই রাশিতে মঙ্গল অবস্থান করবে। আবার এই বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি শুক্রদেবের রাশিতে অবস্থান করছে, আর শুক্রদেব আর দেবগুরু বৃহস্পতির সম্পর্ক কিন্তু ভালো না।
আবার এই দুই গুরুকেই আমাদের জ্যোতিষশাস্ত্র আচার্যের ভূমিকা পালন করে। এই দুই গুরু আমাদের জ্যোতিষশাস্ত্রে আচার্যের ভূমিকা পালন করে। তো দেবগুরু বৃহস্পতি আর এই যে মঙ্গলের জুতিটা তৈরি হচ্ছে, এটা একটা শ্রেষ্ঠ ধনযোগ। আর এই জুতির প্রভাব প্রত্যেকটা রাশি কম বেশি পাবে। তবে যাদের এই সময় গুরুর দশায় মঙ্গলের অন্তর্দশা চলছে কিংবা মঙ্গলের অন্তর্দশায় গুরুর দশা চলছে, তাদের জন্য এই জুতিটা যথেষ্ট ভালো ফল দেবে। এছাড়া এই জুতির প্রভাব এতটাই ভালো যে কিছু না কিছু ফল পাবে বৃশ্চিক রাশি এই সময়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে মঙ্গলের অবস্থান করছে বৃষ রাশিতে, এটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তম ঘর, এবং এই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। বৃশ্চিক রাশির জন্য সবথেকে ভালো জিনিস হচ্ছে যে সারা বছর দেবগুরু সপ্তম দৃষ্টি রাশির উপর থাকছে এবং বর্তমানে দেবগুরু বৃহস্পতি চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে অবস্থান করছে। আর চন্দ্রদেব হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি। রাশির অধিপতি মঙ্গলদেব আবার বৃশ্চিক রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরের অধিপতি, আবার রাশির রাশির অধিপতি হয়ে সপ্তম ঘরে অবস্থান করছে এই স্থির রাশি বৃষ রাশিতে। মঙ্গলদেবের তিনটি দৃষ্টি, তার চতুর্থ দৃষ্টি পড়বে এই এই সময়কালে কর্মের ঘর যেটা সিংহ রাশি, এবং সপ্তম দৃষ্টি পড়বে নিজের রাশির উপর, অর্থাৎ সপ্তম দৃষ্টি দিয়ে নিজের রাশিকে নিজেই দেখবে, এবং অষ্টম দৃষ্টি পড়বে রাশির দ্বিতীয় ঘর যেটা ধনসম্পত্তির ঘর ধনু ধনুরাশি, আর ধনুরাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে মঙ্গলদেবের জুতি তৈরি করেছে এই সপ্তম ঘরে, এবং তাদের মিলিত দৃষ্টি পড়ছে আবার রাশির উপরে। দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি, আর পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি অতি বিশিষ্ট কারক হয়ে যায়, এই ঘরের অধিপতি হয়ে সপ্তম ঘরে অবস্থান করছে। পঞ্চম ঘর হচ্ছে আমাদের মা লক্ষ্মীর ঘর, আর সপ্তম ঘর হচ্ছে আমাদের দাম্পত্য জীবন, আমাদের ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু এই ঘর। দেবগুরু বৃহস্পতি আর মঙ্গলদেবের এই অবস্থান বৃশ্চিক রাশির জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। বর্তমানে বৃশ্চিক রাশির শনির ঢাইয়া চলছে এবং শনিদেব বক্রী অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। এই অবস্থায় এই দুটি গ্রহের যে জুতি তৈরি হয়েছে সপ্তম ঘরে, তার বিশেষ ভালো ফল লাভ করবে এই বৃশ্চিক রাশি। মঙ্গলদেব তিনটি নক্ষত্রে এই গোচরটি সম্পন্ন করবে। কৃত্তিকা নক্ষত্র অবস্থান করবে বারোই জুলাই থেকে সাতাশে জুলাই পর্যন্ত, আর এই নক্ষত্রে অবস্থানগত মঙ্গল তার চতুর্থ দৃষ্টি পড়বে রাশির কর্মঘর যেটা সিংহ রাশি, আর সিংহ রাশির অধিপতি সূর্যদেব, আর সূর্যদেবেরই নক্ষত্র এই কৃত্তিকা নক্ষত্র। এই সময়কালে যারা কর্মের জন্য সরকারি কিংবা বেসরকারি কর্মের জন্য ইন্টারভিউ আদি দিয়েছেন, তাদের কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। এই সর এই সময়কালে যে কোনো কর্মচারী যারা সরকারের সাথে যুক্ত, তাদের কিন্তু প্রমোশন বৃদ্ধি, বেতন বৃদ্ধি, প্রমোশন যোগ, বেতন বৃদ্ধি এই সমস্ত রয়েছে এবং সরকারের পক্ষ থেকে তাদের কাজের প্রশংসিত হবে এবং পুরস্কারও পাবে। আবার এই সময়কালে যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছে, যে কোনো মাল, তাদের কাছে কিন্তু যথেষ্ট অগ্রগতি রয়েছে। এবং এই সময়কালে যাদের সরকারের মানে মাল দিতে যে পেমেন্ট আটকে গেছে, বিল আটকে গেছে, তাদের কিন্তু বিল পাওয়ার সম্ভাবনা থাকছে এই সময়। আবার সরকারের পক্ষ থেকে বড় মালেরও অর্ডার এই সময় পাবে, যেটা ভবিষ্যতে মানে কল্পনাও করতে পারবে না যে এত বড় মালের অর্ডার পাবে এই সময়কালে।
এরপর মঙ্গল সাতাশে জুলাই প্রবেশ করবে রোহিণী নক্ষত্রে। রোহিণী নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্রদেব। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রদেব হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, আর এই ভাগ্যের ঘরের অধিপতির নক্ষত্রে মঙ্গল প্রবেশ করবে, আর দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে আগে থেকেই অবস্থান করছে। এবার এই দুই মানে দুটি গ্রহ একই নক্ষত্রে অবস্থান করে তাদের মিলিত দৃষ্টি পড়ছে রাশির উপর। আবার দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে লাভের ঘরে। এই লাভের ঘরে কেতু অবস্থান করছে, কেতুও আবার চন্দ্রদেবের নক্ষত্র হস্তাতে অবস্থান করছে, হস্তা নক্ষত্রে। তাহলে লাভের ঘরে কেতু অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্রে, আর চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলদেব, এবং তাদের মিলিত দৃষ্টি পড়ছে এই রাশির উপর। এই সময়কালে বৃশ্চিক রাশির ব্যক্তিত্বের উপর একটা বিশেষ প্রভাব পড়বে। বৃশ্চিক রাশি যে কর্মে যুক্ত থাকুক, সেই কর্মে ব্যবসা বাণিজ্য হোক বা যে কোনো কর্ম, সেই কর্মে রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে এবং এই সময় মান সম্মান পদ প্রতিষ্ঠা যথেষ্ট লাভ করবে। এই সময় একটা সংসারে সুখের আবহাওয়া থাকবে। এই সময়ে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যাদের বিবাহ সম্পন্ন হয়নি তাদের সম্বন্ধ আসা চালু হবে এবং এই সময়কালে সম্বন্ধ আশা করছি পাকাপাকি হয়ে যাবে। এরপরে মঙ্গলদেব সতেরোই আগস্ট থেকে ছাব্বিশে আগস্ট পর্যন্ত অবস্থান করবে নিজের নক্ষত্র মৃগশিরাতে। নিজের নক্ষত্র অবস্থানগত মঙ্গল নিজের রাশিকেই দেখবে এই সময়কালে। শত্রুরা আপনার ধারে পাশে ভিড়তে পারবে না। যারা ব্যবসা বাণিজ্যের জন্য লোনের চেষ্টা করছেন তারা এই সময় লোন পাবেন। এই সময়কালে এই সময়কালে আপনি লোন নিতে পারবেন, কিন্তু কাউকে টাকা পয়সা ধার দিতে পারবেন না। না তো টাকা পয়সা যদি ধার দেন তাহলে কিন্তু ফেরত পাওয়া মুশকিল হবে। যারা সরকারি কর্মের জন্য ইন্টারভিউ আদি দিচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই সময় কর্ম পাওয়ার। ব্যবসা বাণিজ্যের যে একটা কম্পিটিশন, এই সময়ে বৃশ্চিক রাশি যথেষ্ট এগিয়ে থাকবে। সমাজে মান সম্মান পদ প্রতিষ্ঠা এই সময়কালে লাভ করবে। যারা গাছের ব্যবসার সাথে জড়িত, যারা নার্সারির কাজে জড়িত রয়েছেন তাদের জন্য ভালো সময় এ সময়। এই সময় অর্থের জন্য কোনো কাজ আটকে থাকবে না বৃশ্চিক রাশি, যেভাবেই হোক অর্থ কিন্তু জোগাড় হবে। ব্যবসা বাণিজ্য যথেষ্ট প্রসার পাবে, সমাজে মান সম্মান লাভ করবে। ঢাইয়া চলছে বৃশ্চিক রাশির, কিন্তু এই সময়কালে যে গ্রহদের অবস্থান রয়েছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো। এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এই সময় যারা বাইরেই কর্মরত তাদের জন্য যথেষ্ট ভালো, এবং এই সময় যারা বাইরে কর্ম করার জন্য যাচ্ছেন, মানে যাওয়ার চেষ্টা করছেন, তারা এই সময় গ্রিন কার্ড ভিসাও লাভ করবে। বৃশ্চিক রাশির জন্য যথেষ্ট ভালো সময় এই তার রাশির অধিপতির এই গোচর, কারণ যে তিনটি নক্ষত্র পাচ্ছে, সূর্যদেবের নক্ষত্র কৃত্তিকা পাচ্ছে, চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী পাচ্ছে এবং নিজের নক্ষত্র মৃগশিরা পাচ্ছে। আর সূর্যদেব আর চন্দ্রদেব কারক গ্রহ এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি, এবং তাদের সাথে সম্পর্ক হচ্ছে অতি মিত্রতার। অতএব এই সময়কালে বৃশ্চিক রাশি ঢাইয়া চলছে, কিন্তু ঢাইয়ার প্রভাবও কাজ করবে না, কারণ দেবগুরু বৃহস্পতির রাশির উপর দৃষ্টি পড়ছে, যার ফলে যার এবং শনিদেবও কিন্তু বক্রী অবস্থায় রয়েছে এই দেবগুরু বৃহস্পতিরই নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তবে এটাও মনে রাখতে হবে যে এটা একটা জেনারেল প্রিডিকশন।
কার কুষ্টিতে কীরকম গ্রহের গ্রহের অবস্থান রয়েছে, গ্রহ কোন নক্ষত্রে বসে রয়েছে, এটা বিচার মানে কুষ্টি বিচার না করে বলা সম্ভব না। তবে বর্তমানে যে গ্রহদের অবস্থান রয়েছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো। এই সময় কিছু না কিছু ভালো ফল বৃশ্চিক রাশি অবশ্যই পাবে। এই সময়কালে ভাগ্য যথেষ্ট সঙ্গ দিবে বৃশ্চিক রাশির। কোনো কাজ করতে গেলে মানে ভাগ্য যথেষ্ট সঙ্গ দেবে এবং কোনো কাজ আটকে থাকবে না, কোনো কাজ থেমে থাকবে না। সব মানে যে কাজ করবে সেই কাজেই কিন্তু যথেষ্ট সাকসেস পাবে এই সময় বৃশ্চিক রাশি। এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোন উপাচার করবে? বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই যারা গুরু দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা গুরু মন্ত্র জপ করবেন এবং মন্দিরের পূজারীদের পাঁচ রকম ফল দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি, কারণ ব্রাহ্মণই হচ্ছে কিন্তু ব্রহ্ম, অর্থাৎ যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির ফল দেয় ব্রাহ্মণের আশীর্বাদ। ব্রাহ্মণের আশীর্বাদ পাওয়া মানে দেবগুরু বৃহস্পতি যথেষ্ট ভালো হওয়া। তাই আমি বারবার বলি যে ব্রাহ্মণদের সেবা করবেন, পাঁচ রকম ফল দিয়ে দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। এই সময়কালে কোনো রকম কোনো ব্রাহ্মণকে ঠকাতে যাবেন না। এই সময়কালে হলুদের গিট সাথে রাখবেন, কেশরের টিকা ব্যবহার করবেন এবং যেহেতু ঢাইয়া চলছে আপনারা প্রত্যেকদিন হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। বৃশ্চিক রাশির জন্য যথেষ্ট ভালো সময়। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন এই সময় আপনাদের মনস্কামনা অবশ্যই যেন ঈশ্বর পূরণ করে। আপনারা সবাই ভালো থাকেন। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার আসবো আবার একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।